সুধী দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে আইএনডিআর। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক বাবা মা আছেন যারা পার্থক্য করতে পারছেন না যে আমার বাচ্চার অটিজম আছে নাকি ADHD আছে। তো অনেক সময় আমরা বলতে শুনি যে বাচ্চা চঞ্চল, মনোযোগ দিচ্ছে না, অনেক বেশি চঞ্চলতা প্রদর্শন করছে, তাহলে মনে হয় ওর ADHD. এক্ষেত্রে অনেক ক্ষেত্রেই হয়তো বা বাচ্চাটার অটিজম আছে, বাবা মা বুঝতে পারছেন না। আবার অনেক ক্ষেত্রে কি হয়েছে যে স্কুলে গিয়েছে, বাচ্চা মনোযোগ দিচ্ছে না, ঠিকমতো বসছে না, অনেকে বলে ফেলছে যে বাচ্চাটার অটিজম আছে, হ্যাঁ তাহলে স্পেশাল স্কুলে দিয়ে দেন। তাহলে এই যে কখন আমি বুঝবো যে আমার বাচ্চার অটিজম আর কখন আমি বুঝবো যে আমার বাচ্চার ADHD আছে, অথবা কখনো কখনো এরকম বাচ্চাও পাওয়া যায় যে যাদের মধ্যে অটিজম ADHD দ্রুতই থাকে, অনেক বেশি বাচ্চার মধ্যেই এরকম পাওয়া যায়। তাহলে কখন আমি বুঝবো যে আমার বাচ্চার অটিজম থাকতে পারে আর কখন আমি বুঝবো আমার বাচ্চাটার ADHD থাকতে পারে? দর্শক মণ্ডলী, শেষ পর্যন্ত দেখবেন যাতে আপনারা উপকৃত হতে পারেন এবং আমাদের এই চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দেবেন যাতে তারাও উপকৃত হতে পারে। তাহলে যেটা বলছিলাম যে আমাদের বাচ্চার কখন অটিজম এবং কখন বুঝবো তার ADHD থাকতে পারে। তো সবার আগে বলে নেই, অটিজম এবং ADHD ডায়াগনোসিস হতে অবশ্যই প্রফেশনাল অবজারভেশনের প্রয়োজন আছে। আজকে আমি যেটুকু বলছি এটা শুধুমাত্র একটি গাইড হতে পারে অথবা আপনাকে একটা পথ দেখাতে পারে। আপনার বাচ্চার আসলেই অটিজম আছে নাকি ADHD আছে এটা একজন ক্লিনিশিয়ান যখন আপনি তাদেরকে দেখাবেন ওনারা ওনাদের ক্লিনিক্যাল জাজমেন্ট অনুযায়ী আপনাকে এটা কনফার্ম করতে পারবে। এছাড়াও বিভিন্ন ধরনের টেস্ট আছে, তবে আজকে সাধারণভাবে আমি কিছু বলবো। প্রথমেই আসি অটিজমের ব্যাপারে। দেখেন, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ওভারল্যাপিং, হ্যাঁ, যে অটিজম বাচ্চাদের মধ্যেও ADHD ফিচার আছে, আবার ADHD বাচ্চার মধ্যেও কি ওই একটা দুইটা অটিজমের ফিচার থাকলেও থাকতে পারে। কিন্তু এটা যখন আপনি নিজে আলাদা করতে অথবা জানবেন যে কখন অটিজম বলা হচ্ছে কখন ADHD বলা হচ্ছে, তখন আপনার জন্য ব্যাপারটা সহজ হবে। এটা কেন জানা জরুরি? কারণ অনেক সময় দেখা যায় যে বাচ্চার অটিজম আছে কিন্তু ADHD মনে করে বাবা মা হয়তো সেভাবে ব্যবস্থা নিচ্ছেন না, যার ফলে বাচ্চাটার মূল্যবান সময় নষ্ট হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চাটা শুধু ADHD আছে, অটিজম নেই, কিন্তু সে নর্মাল স্কুলে টিকতে না পেরে দেখা যাচ্ছে যে তার লাইফটা ডিফারেন্ট দিকে চলে যাচ্ছে। তো যাই হোক, এখন অটিজমে আমরা তিন চারটা জিনিস দেখি। প্রধান যদি এক কথায় বলতে চাই, যদি প্রধান পার্থক্যই গড়ে দেয় ADHD র সাথে অটিজমের, যে সামাজিক যোগাযোগ এবং সামাজিক মিথস্ক্রিয়া বা সোশ্যাল কমিউনিকেশন এবং সোশ্যাল ইন্টারাকশন, এই দুইটা কিন্তু এমন একটা জিনিস যে এই জিনিসটা ADHD র সাথে পার্থক্য গড়ে দেয়।
সামাজিক যোগাযোগ এবং সোশ্যাল কমিউনিকেশন, সোশ্যাল ইন্টারাকশনের ঘাটতি যদি আমি সহজভাবে বোঝাতে চাই যে এই যে এই মুহূর্তে যদি আপনি আমার সামনে বসে থাকতেন, অথবা এই মুহূর্তেও আপনি আমার দিকে তাকিয়ে আছেন, হ্যাঁ, আমার সামনে বসে থাকলে আমার চোখে চোখ রাখতেন, মনোযোগ দিয়ে আমার কথাটা শুনছেন, মাথা নাড়ছেন, হ্যাঁ, তো এই যে আমার আপনার মধ্যে একটা কানেকশন তৈরি হচ্ছে, এটা হচ্ছে সামাজিক যোগাযোগ। গর্ভের আগে থেকেও, মায়ের পেট থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমরা কিন্তু বিভিন্ন মাত্রায় সামাজিক যোগাযোগ করি আমাদের ইন্দ্রিয়গুলোকে ব্যবহার করে। তো যেমন ছোটবেলায় মায়ের দিকে আমরা তাকিয়েছি, মায়ের দিকে তাকিয়ে হেসেছি, হ্যাঁ, বাবা অনেকবার আমাকে বাবা ডেকেছে, আমি বাবার দিকে তাকিয়েছি, বাবা শব্দটা শুনেছি। একসময় আমার ব্রেন শিখে নিয়েছে যে এই চেহারাটা দেখলে বাবা বলতে হয়, এই চেহারাটা দেখলে মা বলতে হয়। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের যারা অটিজমের বাচ্চা, তারা দেখা যাচ্ছে যে এই যে চোখে চোখ রাখা, আরেকজন কি বলতে চাচ্ছে তার দিকে মনোযোগ দেওয়া, অথবা নাম ধরে ডাকলে তার দিকে তাকানো, অথবা দুইজন একই দিকে যে দেখো ওই যে বাবা ওই পাখিটা যাচ্ছে, এই ধরনের অনেকগুলো সামাজিক যোগাযোগ, সামাজিক মিথস্ক্রিয়া তাদের ঘাটতি থাকে। এটাই এডিএইচডির সাথে তার পার্থক্য গড়ে দেয়। তো সেই সাথে এই যে সামাজিক যোগাযোগ, সামাজিক মিথস্ক্রিয়ার যে ঘাটতি, এর সাথে সাথে তার কিছু সেন্সরি প্রবলেম থাকতে পারে, তার কিছু রিপিটেটিভ আচরণ, যেমন রিপিটেটিভ স্পিচ, রিপিটেটিভ মুভমেন্ট, হ্যাঁ, শরীরের বিভিন্ন কিছু বারবার লাফাচ্ছে, ঘুরছে, অথবা এরকম রকিং করছে, অথবা কোনা করে তাকাচ্ছে, হ্যাঁ, এই ধরনের অনেক কিছু থাকতে পারে। অনেক বাচ্চা হচ্ছে বারবার একই কথা বলছে, একই ধরনের শব্দ করছে, অনেক সময় অর্থ ছাড়া উম অথবা বিভিন্ন ধরনের সাউন্ড করছে, অথবা আপনি যেই কথাটা বলছেন ইমিডিয়েটলি সাথে সাথেই সেটাকে আবার কপি করছে। যেমন আপনি জিজ্ঞেস করছেন ভাত খাবে, সেও বলছে ভাত খাবে। তো এই যে ইকোলালিয়া, তো এই ধরনের ব্যাপারগুলো থাকলে আমরা অটিজমের দিকে চিন্তা করি। সাথে সেন্সরি প্রবলেম থাকে, অনেক বাচ্চাদের মধ্যে কিছু রেস্ট্রিক্টেড ইন্টারেস্ট থাকে, যে যা করছে সবসময় সেটা করতে চায়, যা একটা জিনিস সবসময় হাতে রাখতে চাচ্ছে। কখনো কখনো জিনিসপত্র চেঞ্জ হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে সেটাই হাতে ধরে রাখতে চায়, জিনিসপত্র লাইন করে সাজায়, এই ধরনের কিছু রেস্ট্রিক্টেড ইন্টারেস্ট তাদের মধ্যে থাকতে পারে। কিন্তু অপরদিকে যে শুধু পিওর ADHD, অর্থাৎ যার মধ্যে মনোযোগের ঘাটতি আছে, অতি চঞ্চলতা আছে এবং কিছু ইম্পালসিভ আচরণ আছে, এই তিনটাই যদি শুধুমাত্র থাকে, তার যদি সামাজিক যোগাযোগের কোনো ঘাটতি না থাকে, সামাজিক মিথস্ক্রিয়া যদি কোনো ঘাটতি না থাকে, তাহলে তখন আমরা অটিজমের থেকে এটাকে আলাদা করি। যেমন একটা বাচ্চা এক জায়গায় স্থির হয়ে বসছে না, ওই বয়সে আরও দশটা বাচ্চার তুলনায়। সবসময় মাথায় রাখবেন বাচ্চা মাত্রই একটু চঞ্চলতা প্রদর্শন করবে, বাচ্চারা খেলাধুলা পছন্দ করে, চঞ্চলতা এটা তাদের সহজাত প্রবৃত্তি। কিন্তু মাথায় রাখবেন যে ওই বয়সে, অর্থাৎ ধরে নেই একটা বাচ্চার পাঁচ বছর বয়স, পাঁচ বছর বয়সের আরও দশটা বিশটা বাচ্চার সাথে যখন তাকে আমরা মিলাতে যাব, তখন দেখা যাবে যে সে অনেক বেশি অ্যাক্টিভ, এক জায়গায় বসছে না, আরও বিশটা বাচ্চা ক্লাসে বসে আছে, সে নড়াচড়া করছে, সিটে স্থির হচ্ছে না, মনোযোগ দিয়ে ব্ল্যাকবোর্ড ফলো করছে না, অপেক্ষা করতে পারছে না, খুট করে একটা শব্দ হলেই সেদিকে মনোযোগ চলে যাচ্ছে, অন্যকে ডিস্টার্ব করছে, জিনিসপত্র হারিয়ে ফেলছে মনোযোগের ঘাটতির কারণে, হুট করে বিভিন্ন কাজ করে ফেলছে, কাউকে মারামারি করে ফেলছে, হঠাৎ করে দৌড় মারছে, এদিকে চলে যাচ্ছে, এটা ফেলে দিচ্ছে, এটা ভেঙে ফেলছে, তাহলে অনেক বেশি মনোযোগের ঘাটতি, অনেক বেশি চঞ্চলতা এবং হুট করে কাজ করে ফেলার, অপেক্ষা করতে না পারার যে প্রবণতাগুলো থাকে, সাথে সাথে কিছু বিহেভিয়ার প্রবলেম থাকতে পারে। তো তখন আমরা শুধু পিওর এডিএইচডির কথা চিন্তা করি। কিন্তু কখনো কখনো দেখা যায় যে একটা বাচ্চার মধ্যে সামাজিক যোগাযোগের ঘাটতি, repetitive behaviour, repetitive speech, restricted interest সবগুলো আছে, সেই সাথে তার মধ্যে অতি চঞ্চলতা আছে, মনোযোগের ঘাটতি আছে এবং ইম্পালসিভিটি আছে। তখন আমরা বলি তার প্রাইমারি ডায়াগনোসিস হচ্ছে অটিজম, সাথে তার কোমরবিডিটি হিসাবে, এটাকে আমরা কোমরবিড কন্ডিশন বলি, কোমরবিডিটি হিসাবে তার এডিএইচডিও থাকতে পারে। অর্থাৎ অটিজম ADHD দুটো আলাদা কন্ডিশন, কিন্তু কখনো কখনো অটিজম বাচ্চাদের মধ্যে অনেকের ADHD থাকতে পারে। তাহলে আপনারা একটা প্রাথমিক ধারণা পেলেন যে কিভাবে আমি আলাদা করব। এক কথায় যদি বলতে চাই, সামাজিক যোগাযোগের ঘাটতি, সামাজিক মিথস্ক্রিয়ার ঘাটতি বেশি অনুভূত হলে তখন আমরা অটিজমের দিকে চিন্তা করি। আর সামাজিক যোগাযোগের ঘাটতি তেমন একটা নাই, মিথস্ক্রিয়ায় কোনো ঘাটতি নাই, শুধুমাত্র চঞ্চলতা আছে, মনোযোগের ঘাটতি আছে, হঠাৎ করে কাজ করে ফেলে, ইম্পালসিভ, তখন আমরা তাকে পিওর ADHD বলি। আর কখনো কখনো অটিজম বাচ্চাদের মধ্যে কোমরবিড কন্ডিশন হিসেবে ADHD থাকতে পারে, তখন তাদেরকে ম্যানেজ করাটা আরেকটু কষ্ট হয়ে যায়। তাহলে বাবা মা আজ আপনারা বুঝতে পারলেন যে কখন আমি অটিজমের দিকে চিন্তা করব, কখন এডিএইচডির দিকে চিন্তা করব। এইভাবে আপনি আপনাদের যদি আপনারা মনে করেন যে আপনার বাচ্চার ডায়াগনোসিসটা কনফার্ম হওয়া দরকার, অনেক ক্ষেত্রেই অটিজমের জন্য আমরা অ্যাডোস টেস্ট করতে বলি। অ্যাডোসটা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট, অথবা আপনি একজন ক্লিনিশিয়ানের কাছে গেলে ওনারা ডিএসএম ফাইভ অনুযায়ী কিছু ক্রাইটেরিয়া ধরে বলতে পারেন যে না, এই বাচ্চাটার মধ্যে অটিজমের সম্ভাবনা আছে, এই বাচ্চাটার মধ্যে শুধু ADHD আছে, আর এই বাচ্চাটার মধ্যে দুইটাই আছে। তো যাই হোক, আপনারা এইটুকু জানলেন, আশা করি আপনাদের এটা উপকারে লাগবে। পরবর্তীতে কখনো হয়তো আমরা অটিজম এডিএইচডির ম্যানেজমেন্টগুলো সম্পর্কে আলাদা আলাদাভাবে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।